Good morning.
Good morning.
রোববারের সকাল, চুনামাটি থেকে একটা চাকর নিয়ে এসেছি, তাড়াতাড়ি কাজ করে দিন।
বেশি কথা,
এই যে চুনামাটির চাকর।
বেশি কথা বলবি।
রোববারেই বুক করি, সব যাবতীয় সব এই কাচাকুচি ফাচাকুচি সব করে দেয় একদিনের জন্য।
কি হলো?
তো মাথায় টাক হয়ে গেছে।
তুই টাকা দে, আমি চুল গজাবো মাথায়।
ও মাথার চুল তুই গজাবি, আমি কেন টাকা দেবো?
তাহলে তোরও কিসের প্রবলেম হচ্ছে যে আমার টাক হয়েছে?
আমি টিপ্পনি কাটবো, যেটা চোখে দেখবো সেটা বলবো।
যাই হোক, আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে। এই যে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, টাইলস সমস্ত কিছু প্রায় নিজের মতো করে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে দেখতেই পাচ্ছ ঘেমে অবস্থা খারাপ। কিছুক্ষণ পর এবার যাব হচ্ছে রান্নায়। কি কি রান্না যতদূর জানি আজকে কলমি শাক ভাজা, মাংস, আর দেখি কি করা যায়, এগুলো হবে। আর সরি, দুটো ফ্যান চলছে ঘর শুকানোর জন্য একান্তই। আর এই যে আজকে বাইরের ওয়েদারটা বেশ ভালো, মানে দূর থেকে দেখাতে পাচ্ছি না, আজকে বাইরের ওয়েদারটা মোটামুটি এই গরমের তুলনায় অনেক বেটার। এবার ব্লগটা দেখতে থাকো। এই ছেলেটাকে বাথরুম ঘষতে বলেছি, কি উত্তর দিয়েছিস বল?
এবার ঝাঁট দিতে হবে।
তাও করবে না।
লোকজন জেনে আমি কাজ করি, চাই না।
তুই কি কি কাজ করেছিস সকাল থেকে উঠে?
ঝাঁট দিয়েছি, ঘর মুছেছি,
যা রান্নাটা কর, যা যা।
রান্না করবো একটু পরে, আমার 10 মিনিট লাগে রান্না করতে। না না, ওসব ভিডিও ফিডিও আমার করিস না, ভালো লাগে না।
হ্যাঁ, মুষলধারে বৃষ্টি বাইরে। আজকে রোববারেই বাজার, যদিও বা ভালোই হয়েছে বৃষ্টিটা হচ্ছে, দুপুরবেলা একটু শান্তি করে ঘুমানো যাবে। এত বৃষ্টি হচ্ছে, দেখো পুরো জল টল জল। যাই হোক, দুপুরবেলা একটা লম্বা ঘুম দিয়ে সুন্দর করে একটা শাড়ি পরে সেজেগুজে বেরিয়ে পড়েছিলাম, একটা ইনভিটেশন পার্টি ছিল। আশা করছি ব্লগটা ভালো লাগবে তোমাদের। টাটা।